কুকীর্তি সামনে আসতেই যোগমায়াকে ভয় পেয়ে গেল রুদ্রানি মুখার্জি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে সরখেল কাকাকে ফোন করেছে যোগমায়া আর বলে, সরখেল কাকা, তোমার সাথে একটা কথা ছিল। আমি যে তোমাকে ফোন করেছি প্রথমত সেটা তুমি বাবা মাকে বলবে না। আর শোনো, তোমাকে কেন ফোন করেছি। সরখেল কাকা জিজ্ঞেস করে কি হয়েছে। যোগমায়া বলে, আমাদের পাশেই যে শ্মশানটা রয়েছে না, সেখানে যিনি মেনলি কাজ করে সেই লোকটার নাম প্রকাশ তো, তার সাথে তুমি কথা বলবে, তাকে বলবে এক্ষুনি তার কাছে একটা মৃতদেহ যাবে। সেই মৃতদেহ যখন পোড়াতে যাবে তার যে সমস্ত ডকুমেন্টসগুলো থাকবে সেগুলো যেন দু কপি করে রেখে দেয় নিজের কাছে, মনে থাকবে তো? সরখেল কাকা বলে, কেন, এসব দিয়ে কী হবে, আর কোন মৃতদেহই বা আসবে? যোগমায়া বলে, আমি তোমাকে সবটা বলে দিচ্ছি, কে যাচ্ছে, কে নিয়ে যাবে, বডিটার কি নাম, সবটা বলে দেবো। তার আগে তুমি প্রকাশ কাকাকে বলবে আমি যেই কথাটা বলেছি, মনে থাকবে তো? সরখেল কাকা বলে, হ্যাঁ মনে থাকবে, আমি এক্ষুনি বলে দিচ্ছি। কিন্তু আজকে তো তোদের বাড়িতে অনুষ্ঠান হওয়ার কথা, হবে না? আর তুই বা কোথায় রয়েছিস? যোগমায়া বলে, সবার কপালে কি আর সব সুখ সয় গো সরখেল কাকা? মনে আছে বেহুলা আর লক্ষিন্দরের কাহিনী? ফুলশয্যার ঘরে লক্ষিন্দরের প্রাণ সংশয়, সব কিছুই হয় গো জীবনে। যাই হোক, তোমাকে যেটা বললাম তুমি সেটা করো। এর মধ্যেই শুভা এসে তখন বলে, কি ব্যাপার, কি চাই? হ্যাঁ, এত রাতে তুমি এখানে কি করছো? তখনই যোগমায়া বলে, কেন, আমি আসতে পারি না বুঝি? আর তাছাড়া আপনাদের বাড়িতে বুঝি এইরকমভাবেই এক একজন যখন ফোনে কথা বলে পেছন থেকে আপনারা শোনেন? কথাটা শোনার পরেই প্রচণ্ড রেগে যায় কাকিমা আর বলে, মুখ সামলে কথা বলো, হ্যাঁ মুখ সামলে কথা বলো, তুমি ভুলে যাচ্ছ তুমি কার সাথে কথা বলছো। যোগমায়া বলে, না আমি ভুলে যাচ্ছি না, আমি খুব ভালো মতনই জানি আমি কার সাথে কতটুকু কথা বলছি। আপনি যেমন ব্যবহার করবেন তেমন ব্যবহারই ফেরত পাবেন, বুঝতে পেরেছেন? অন্যায় যোগমায়া কখনো সহ্য করেনি আর করবেও না। এরপরেই শুভা বলে, কি বলতে চাইছো, কিসের অন্যায়? আর রাত হয়ে গেছে, তুমি বাইরে কি করছো? তখনই যোগমায়া বলে, এই রাতের বেলায় তো কত কুকীর্তিই না করছে সবাই, এরপরে আপনার স্বামী বিশ্বেশ্বরকে বাঁচাতে পারবেন না। উনি যেই ফাঁদে পা দিয়েছেন তাতে মনে মনে হচ্ছে ওনার প্রাণ সংশয় ঘটবেই ঘটবে। শুভা তখন বলে, কি বলছোটা কি, হ্যাঁ কি বলছো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তখনই যোগমায়া বলেন, না আমার মাথা খারাপ হয়নি, আমি যা বলছি একদম ভেবেচিন্তে বলছি কাকিমুনি, আপনি ভেবে দেখুন না কত কি না বাকি রয়েছে। দুর্নীতি যেভাবে শুরু হয়েছে সব কিছু শেষ করে দেবে, শেষ হয়ে যাবে সব কিছু। তখন শুভা একটা কথাও বুঝতে পারে না যোগমায়ার। যোগমায়া এরপর ঘরে চলে গেলে ঠিক তখনই ফোন করেছে বিশ্বেশ্বরকে শুভা আর বলে, কোথায় রয়েছো তুমি? বিশ্বেশ্বর বলে, আমি হসপিটালে রয়েছি, আমার কিছু কাজ আছে, দাও মারতে হবে, বুঝেছো, দাও মারতে হবে, আর সেই কাজটাই আমি এখন মন দিয়ে করছি। কিন্তু কথাটা প্রথমে বুঝতে পারিনি আর বলে, কি বলতে চাইছো? বিশ্বেশ্বর বলে, সবটা পরে বলবো, আমি এখন রাখছি। শুভা মনে মনে ভাবে, তবে কি যোগমায়া হসপিটালেই গেছিল কি জানি বাবা। এরপর রাজেশ্বরকে ফোন করেছে যোগমায়া আর বলে, কোথায় আপনি, বাড়ি ফিরবেন কখন? আর এখন তো দেখছি ডিগ্রি সব কিছু বিসর্জন দিয়েছেন। তখনই রাজেশ্বর বলে, এই মুখ সামলে কথা বলো, হ্যাঁ মুখ সামলে কথা বলো, এ সমস্ত কথা বলবে না। তখনই যোগমায়া বলে, কেন, ভুল কি বলেছি আমি? আমার তো মনে হয় না আমি ভুল কিছু বলেছি, আমি যা বলেছি তা একদম ঠিক কথা। যতই হোক আমি আপনার বৌমা আর আপনি হলেন আমার শ্বশুরমশাই, আপনি না খেলে কি আমি খেতে পারি বলুন? তাড়াতাড়ি আসুন, আপনাকে খেতে দিয়ে তবেই আমি খাবো। রাজেশ্বর বলে, কেন, তুমি খেয়ে নাও, আর তুমি যেভাবে বউ হয়েছো ওই বাড়ির, আমি তোমাকে বউ বলে মানি না। আর তখনই যোগমায়া বলে, মানবেন কি মানবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, আমি তো আপনাকে মেনে নিয়েছি শ্বশুরমশাই বলে, ব্যাস আর কোনো চাপ নেই। আপনি ঝটপট করে চলে আসুন তো দেখি, অনেক লেট করেছেন, আর লেট করবেন না, আর কত দুর্নীতি করবেন হসপিটালে। কথাটা শোনার পরেই রাজেশ্বর চমকে যায়। এরপরেই তখন অন্যদিকে রুদ্রাণী বলে, কি হয়েছে ড্যাড, কে ফোন করেছিল? ড্যাড তখন বলে, কে আবার, যোগমায়া। যোগমায়া বলছে আর কত দুর্নীতি করব। এরপর রুদ্রাণী বলে, ড্যাড ড্যাডও হসপিটালে এসে সমস্ত কুকীর্তি ধরে ফেলেনি তো? তখনই রাজেশ্বর বলে, সেটা কি করে সম্ভব, সেটা সম্ভব না, এসব তুমি কি বলছো? রুদ্রাণী বলে, ঠিকই বলেছি, আমার খুব ভয় করছে, কিন্তু রেহান যে এই কাজটা করবে এটা আমি ভাবতেই পারিনি। তখনই বারবার করে একটা কথাই বলতে থাকে রাজেশ্বর, যেটা হলো সেটা ভালো হলো না। অন্যদিকে দেখা যায় যে ঘরে চলে গেছে, বৌমনির ঘরে গেছে যোগমায়া আর বলে, বৌমনি। তখনই উৎসাহ বলে, যোগমায়া তুমি এসেছো, এত লেট করলে কেন? তুমি এই বাড়ির মানুষগুলোকে চেনো না যোগমায়া, এই বাড়ির মানুষগুলোকে আমি খুব ভালোভাবে চিনি। এরপর যোগমায়া বলে, তুমি এখনও অতটাও চিনতে পারোনি যতটা এইটুকু সময় আমি চিনে নিয়েছি। হসপিটালে দুর্নীতি হচ্ছে, বাড়িতে দুর্নীতি হচ্ছে, এরকমভাবে হতে থাকলে এই মুখার্জি পরিবার একদিন ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ বৌমনি, ধ্বংস হয়ে যাবে। শোনো, তোমাকে দিয়ে যদি এখন কোনো পেপারে সই করানোর চেষ্টা করে, তুমি হুট করে না পড়ে কোনো পেপারে সই করবে না, বুঝতে পেরেছো? অনেক বড় চক্রান্ত চলছে, অনেক বড়। উৎসাহ তখন বলে, কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। যোগমায়া বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলেছি, অনেক বড় ষড়যন্ত্র চলছে, রব দাদাকে অন্য কারোর হাতে তুলে দেওয়া হবে, বুঝতে পেরেছো, পায়েলের হাতে। আর কথাটা শোনার পরে উৎসাহ বলে, কি বলছো যোগমায়া? যোগমায়া বলে, আমি একটা কথাও ভুল বলিনি, যা বলেছি তা একদম অক্ষরে অক্ষরে সত্যি। তোমার যদি বিশ্বাস না হয় তুমি পরেই বুঝতে পারবে সত্যিটা, সেজন্যই বলছি সই তুমি কোনোভাবেই করবে না, আমি তোমাকে সই করতে দেব না। এর মধ্যেই সরখেল কাকা ফোন করেছে আর বলে দেয়, তুমি যেমন যেমন বলেছো আমি ঠিক তেমন তেমনই বলেছি। আর অন্যদিকে এই যে রাজেশ্বরকে ফোন করে খাওয়ার কথা বলেছিল যোগমায়া, এটা শুনে নিয়েছিল রেহান আর বলে, ভালো লাগলো, আপনার দায়িত্ববোধ কর্তব্য দেখে খুব ভালো লাগলো।
Jogomaya বলে, হ্যাঁ, দায়িত্ব কর্তব্য তো আমাকে করতেই হবে। আপনি আমার জন্য কম কিছু তো করেননি, সাতশো একানব্বই জন মানুষের পাশে আপনি দাঁড়িয়েছেন, এটাই বা কম কিসের? এটাও আমার কাছে অনেক বড় একটা পাওয়া, সেটা ভুলে যাবেন না। আর তখনই রেহান বলে, সবথেকে বড় কথা হচ্ছে আপনার এই জেদ, অদম্য জেদ দেখে আমার খুব ভালো লাগে। আপনি জীবনে অনেক বড় হবেন, আরও অনেক ভালো কিছু হবে আপনার সাথে। Jogomaya বলে, দেখাই যাক না কি হয়। এর পরের দিন সকাল হতেই উৎসার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। আর তখনই রুদ্রাণী এসে বলে, কি ব্যাপার উৎসা, হ্যাঁ আমার ঘরে বেডটি যায়নি কেন? উৎসা তখন বলে, আসলে আমার সকালবেলায় উঠতে দেরি হয়ে গেছে, সেজন্যই আমি আজকে সকালবেলায় বেডটিটা দিয়ে আসতে পারিনি। সৃষ্টি তখন বলে, কেন রাতে ঘুম হয়নি নাকি? তখনই উৎসা বলে, না ঘুমটা হয়নি বলেই তো আসলে দেরি হয়ে গেছে। Jogomaya বলে, কি করে ঘুম হবে? ওনার স্বামী যদি বাইরে পরকীয়া করে বেড়ায় তাহলে ওনার ঘুমটা হবেই বা কি করে? রুদ্রাণী বলে, এই কি সব বলছো, আমার ভাইয়ের সম্পর্কে কি সব বলছো তুমি? তখন Jogomaya বলে, কেন ভুল কি কিছু বলেছি? আপনি নিজেও জানেন আমি কোনো কিছু ভুল বলিনি, আমি যা বলেছি তা একদম সত্যি কথা বলেছি। ওই রবের সাথে তো পায়েলের বিয়ে দেওয়ার চক্রান্ত করছেন তাই না? আর উৎসাকে মানে বৌমনিকে বাড়ি থেকে বার করার চেষ্টা করছেন, নরম মাটি দেখলেই আছড়ে দেন, সেই জন্যই তো বারণ করছি। এরপরে রুদ্রাণী যোগমায়ার মুখে এই সমস্ত কথা শুনে ভয় পেয়ে যায় আর ভাবে সর্বনাশ করেছে। মনে মনে বলতে থাকে, তবে কি এই মেয়েটা সমস্ত সত্যি জেনে গেছে? এটা কি করে সম্ভব? এদিকে বাড়ির মেয়েগুলো কথা শোনাতে থাকে উৎসাকে। আর তখনই Jogomaya বলে, শোনো, বাড়ির অন্ন বসে বসে ধ্বংস না করে নিজেরাও কিছু কাজ করে নাও, বুঝেছো? খুঁটে খেতে শেখো। কথাটা শোনার পর এই বাড়ির মেয়েগুলো চমকে যায় আর বলে, কি বলছো কি, হ্যাঁ কি বলছো? কোনো শিক্ষা দীক্ষা নেই, ক্লাস নেই? Jogomaya বলে, কম কিসের? আমি তোমাদের থেকে কোনো অংশে কম না, আমি পড়েছি, আমি অনেক কষ্ট করেছি, এখনও পড়ছি। আমি আমার নিজের স্বপ্নগুলো পূরণ করতে চাই। অন্যের ঘাড়ে বন্দুক রেখে খাওয়াটা বন্ধ করো, ঠিক আছে? নিজেরা খুঁটে খেতে শেখো। আর রুদ্রাণী তো এই সমস্ত কথায় রীতিমতো ভয় পেয়ে গেছে।